গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। কিন্তু আমি মোটেও ভালো নেই, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ, সর্দি কাশি। আশা করি ভয়েসটা শুনে বুঝতেই পারছো। যাই হোক বন্ধুরা, আমি আজকে চলে যাচ্ছি কলকাতা। কলকাতা যাওয়ার উদ্দেশ্যে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর এখন বাজে সন্ধে ছয়টা। সন্ধে ছটার মধ্যেই বন্ধুরা এত কুয়াশা পড়া স্টার্ট হয়েছে, মনে হচ্ছে রাত্রি বারোটা। যাই হোক, আমরা এখান থেকে স্টেট বাসে চেপে গেছিলাম, কারণ আমরা মালদা থেকে ফারাক্কা পর্যন্ত স্টেট বাসে গিয়েছিলাম। তারপর আমরা ওখান থেকে আমাদের টিকিট ছিল অন্য বাসের, সেই বাসে চেপে গিয়েছিলাম। যাই হোক, এখন আমরা সেই বাসে করেই চলে যাচ্ছি। আর এখানে তোমাদের ভালোবাসার মানুষ আর আমারও ভালোবাসার মানুষ এখন আমাদেরকে জয়েন করবে। যাই হোক, এই বাসে সেও চেপে যাবে এখন। তো তোমরা দেখতে থাকো কে আছে সেই ভালোবাসার মানুষটা। ওই যে দেখো আসছে এখন। এই ওয়ান টু থ্রি, ও আমি তো ওয়ান টু থ্রি আগে বলে দিয়েছি। যাই হোক, আবার স্টার্ট, ওয়ান টু থ্রি। এই যে চিনতে পেরেছো তো? হ্যাঁ, মুখিয়ারই কথা বলছিলাম। যাই হোক, মুখিয়াও আমাদের সঙ্গে যাবে। আমাদের কিছু পার্সোনাল কাজে আমরা যাচ্ছি কলকাতা। যাই হোক, এখানে আমরা নিজে নিজের সিটে বসে গেছিলাম, মুখিয়াও এখন নিজের সিটে বসে যাবে। আর আমাকে পেয়ে গেছিলো প্রচণ্ড জোরে খিদা। ফাইনালি বাসটা আমাদের থামিয়েছে। এবার যাই হোক, পেট পূজা হয়ে যাবে। আমাদেরকে প্রচণ্ড জোরে খিদে পেয়েছিলো, তাই আমি এখানে অর্ডার করে দিয়েছিলাম রুটি আর তরকা। গরম গরম তরকা রুটি খেতে খুব সুন্দর লাগছিলো, কিন্তু যাই হোক, বাঙালি বলে কথা, তরকা রুটি যতই খাই না কেন ভাত না খেলে মন ভরবে না। তাই জন্য এখানে ভিডিওতে যতটা ক্লিপ দেখতে পাচ্ছ, জয় মানে যতবার আমি জয় বাইট নিয়েছি জাস্ট ওইটুকুটাই আমি তরকা রুটি খেয়েছি। তারপর আমি মুখিয়াকে বলছি যে তুমি এখনও খাবার অর্ডার করোনি, তাহলে তুমি আমার তরকা রুটিটা নিয়ে নাও আর আমার জন্য একটা ভেজ থালি অর্ডার করে দাও। যাই হোক বন্ধুরা, আমি বাইরে গেলে না চিকেন বা ফিশ খুব কম খাই, আমি ভেজটাই খাওয়া পছন্দ করি, আমাকে ভেজটাই বেটার বলে মনে হয়। তাই জন্য এখানে আমি মানে তরকা রুটিটা তরকা রুটি নেওয়ার পর ভাত অর্ডার করে দিয়েছিলাম। যাই হোক, মুখিয়া আমার কথা মতো ভেজ থালি আমাকে অর্ডার করে দেয়। এবার আমি ভেজ থালি নিয়ে নিই আর ও আমার তরকা রুটিটা নিয়ে নেয়। দেখো কি ভোলা মাসুম মনে। আর আমি এখানে ওর অপোজিটে বসে বসে ভাত খাচ্ছি আর ওর ভিডিও বানাচ্ছি।
আর হচ্ছে না।
যাই হোক, এখানে ওর খাওয়া হয়ে গেছে। এবার ও আমাকে বলছে এবার তোমার দুই একটা রিলস বানিয়ে দিই। আজকাল তো খাওয়ার ভিডিও খুব ভাইরাল হচ্ছে, তাই বলে নাকি ও আমাকে বলছে যে তুমিও এবার খাওয়ার রিলসগুলো বানাও। ও আমাকে বলছে এখানে হাসো, এখানে মুখ দাও। যাই হোক, সম্পূর্ণ ও আমাকে গাইড করে ভিডিও বানিয়ে দিচ্ছিল। আর ও আমাকে যেমন যেমন বলছিল আমি সেরকমই ঢং করে যাচ্ছিলাম। যাই হোক বন্ধুরা, এখন হয়ে গেছে অনেক রাত, তো এখন আমি খাওয়া দাওয়া করে বাসের মধ্যে যেয়ে ঘুমিয়ে পড়বো তোমার, কারণ সকালবেলা উঠে আবার নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। যাই হোক বন্ধুরা, তোমরা রেডি থাকো আমার আরও সুন্দর সুন্দর ব্লগগুলো দেখার জন্য। আরও একটা দুঃখের কথা বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে আর আগের মতো ভালোবাসার সাপোর্ট দিচ্ছ না। যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু ভালোবাসার সাপোর্ট না দিলে আমি কিন্তু এগোতে পারবো না। তো প্লিজ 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 বন্ধুরা, তোমরা আমাকে আগেকার মতনই ভালোবাসা দাও। আমিও চেষ্টা করব যাতে তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ব্লগগুলো দিতে পারি। তোমরা আমার পাশে থাকো, এভাবেই সাপোর্ট করতে থাকো, যেভাবে আমাকে সাপোর্ট করছো, যেভাবে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ। বন্ধুরা, তোমাদের ভালোবাসা না থাকলে আমি কিছুই করতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।